যারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররা এখন চিকিৎসা পাচ্ছে না তাদেরকে বিক্ষোভ করতে হচ্ছে তাদেরকে রাস্তায় নেমে আসতে হচ্ছে এর থেকে দুঃখজনক ঘটনা জাতির জন্য আর বিক্রতা থাকতে পারে এই প্রশ্ন যদি সামনে আসে তারা আমাদের জন্য জিট্রতা করে তাদের এই সরকারকে আমরা সমর্থন দিচ্ছি পেটে ভাত থাকতে হবে বেকারদের কাজ থাকতে হবে পরিষ্কার কথা এবং গণতান্ত্রিক রীতিনীতি মতো গণপুথানের এক নম্বর চাহিদা পূরণের জন্য নির্বাচনের ব্যবস্থা করে আপনাকে ফুলের মালা দিয়ে আমরা বরণ করেছি আপনাকে আমরা বিদায় জানাতে চাই ফুলের মালা দিয়ে সেই পরিস্থিতিটা রাখুন যাতে ফুল নিয়ে আপনাদের সামনে গেছি যারা ফুল নিয়ে আপনি চলে যাওয়ার সময় আমরা যেতে পারি কিন্তু এই সরকার কি পেরেছে আর কি পারে নাই সে আলোচনার আগে যদি বলি তারা শ্রমিককে হত্যা করেছে এই কথাটা সত্য হাসিনাও শ্রমিক হত্যা করে এই সরকার বিনা বিচারে ক্রস ফায়ার বলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং বলে যাই বলে আসিনা যেমন খুন করেছে বিএনপি নেতা কর্মীকে এই ইতিহাস শুরু করেছে এটা তো অস্বীকার করা যাচ্ছে শ্রমিক রাজনৈতিক দলের নেতা হত্যা হয়েছে পার্থক্যটা কি এটা যদি কেউ প্রশ্ন করে তাহলে জটিলতা তৈরি হবে এই কাজের জন্য আপনাকে আমরা অভিনন্দন করবো আপনাকে সমর্থন দেবো তাহলে বিভ্রান্তি সৃষ্টি হবে বিলম্বে দোষী ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে মানুষের মধ্যে রাজনৈতিক নেতা হচ্ছে জল অসন্তোষ বিক্ষোভ ধুমাইতে হচ্ছে করতে পারে সেটি কোনোভাবে যারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররা এখন চিকিৎসা পাচ্ছে না তাদেরকে বিক্ষোভ করতে হচ্ছে তাদেরকে রাস্তায় নেমে আসতে হচ্ছে থেকে দুঃখজনক ঘটনা জাতির জন্য পারে আপনার বেতনের টাকা আপনার উপদেষ্টাদের বেতনের টাকা সময় যদি রাষ্ট্র পরিশোধ করতে পারে সচিবদের বেতনের টাকা পুলিশের বেতনের টাকা যাদের অস্ত্র এদেরকে করেছে যদি রাষ্ট্র যত সময় পরিশোধ করতে পারে তাহলে হাসপাতালে টাকা কেন পরিশোধ হয় তাদের বিক্ষোভে লাভ হয় কেন এই প্রশ্ন যদি সামনে আসে তারা আমাদের জন্য বিক্রতা কারণ এই সরকারকে আমরা সমর্থন দিচ্ছি এই জিনিসটা সরকার যদি মাথায় রাখে তারা আমাদের ভালো হয় পেটে ভাত থাকতে হবে বেকারদের কাজ থাকতে হবে পরিষ্কার কথা সরকার যদি মনে করে তাদের পক্ষে এই কাজ করা সম্ভব নয় তাহলে পরে এই মুহূর্তে আপনার আনুষ্ঠানিক ভাবে মিটিং এ বসে দিন তারিখ ঠিক করে যারা পারবে তাদেরকে আসার পথ সুগম করে নির্বাচনের ব্যবস্থা করে আপনারা পারেন নাই যারা পারবে এবং গণতান্ত্রিক দিকি নিকির মতো গণপুথানের এক নম্বর চাহিদা পূরণের জন্য নির্বাচনের ব্যবস্থা করা যদি ব্যবস্থা করা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি সংকট যেভাবে ধুমাইতে হচ্ছে বাড়ছে এটা আরও বাড়তে কথা। আমি আজকে বক্তৃতা করোনা শেষ কথাটা বলি আপনাকে ফুলের মালা দিয়ে আমরা বরণ করেছি আপনাকে আমরা বিদায় জানাতে চাই ফুলের মালা দিয়ে সেই পরিস্থিতিটা রাখুন যাতে ফোন নিয়ে আপনাদের সামনে গেছি যেন ফোন নিয়ে আপনি চলে যাওয়ার সময় আমরা যেতে পারি এই কথাটা আপনি যদি মাথায় রাখেন তাহলে দেখবেন সংকট আর সংকট নয় এটা খুব সহজেই জরুরিটা হবে আমি আপনার প্রতি আপনার সরকারের প্রতি এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানি আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ